সেহরি খাওয়ার সময় হয়েছে, সেহরি খাওয়ার সময় হয়েছে। যারা যারা সেহরি খাননি এখনই খেয়ে নিন।
আম্মা আম্মা আম্মা, আমি সেহরি খাবো।
উদ বাবা, সেহরি রেডি, তুমি রোজা রাখতে পারবে, আমার বাচ্চা বড় হয়ে গেছে।
আম্মা, খুব মজা লাগছে।
আর মাত্র তিন মিনিট বাকি আছে, আর মাত্র তিন মিনিট বাকি, আর মাত্র দুই মিনিট বাকি আছে, আর মাত্র দুই মিনিট বাকি, আর মাত্র এক মিনিট বাকি আছে, এক মিনিট। যারা যারা খাননি খেয়ে নিন।
আম্মু আজান দেয় না কেন? দিবে আর একটু পর। আম্মু আজান দিচ্ছে না কেন? এত তাড়াহুড়া কিসের, সময় মতো আজান দিবে। এত সময় না খেয়ে থাকলে রোজা বেশি বড় হয়ে যাবে না? ওই তোরে কইছিলাম রোজা রাখতে, তুই তো উঠছিলি। কিছু কইলেই এমন করে থাকো, বাইরে যাই।
কি রে, তোর মুখে এগুলো কি লেগে আছে?
কই কিছু না তো। কই তুমি রোজা ভেঙে ফেলেছো? ইয়ামিনের আম্মু আমাকে বলেছিল দেখো তো বুন্দিতে লবণ হয়েছে কিনা। বুন্দিতে লবণ কে দেয়? দেয়, তুমি জানো না। হ হ বুঝছি বুঝছি, তুমি রোজা ভাঙছো।